রাউজান ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়ামূলক সংগঠন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদের অভিষেক উপলক্ষে বিশিষ্ট পার্লামেন্টারিয়ান ও সাবেক সাংসদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে পুষ্পমাল্য অর্পণ ও সংবর্ধনার আয়োজন করা হয়।
শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে এখানে দাঁড়িয়েই এই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী শুধু রাউজানের নয়, চট্টগ্রামের নয়, সারা বাংলাদেশের নয়, বিশ্বের একজন নেতাকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর জনপ্রিয়তা হচ্ছে সবচেয়ে বড় আওয়ামী লীগ সরকারের কাল হয়েছিল।
এটা ভিতরে না
উনি একবার দুইবার সংসদ সদস্য নয়, সাতবার সংসদ সদস্য, মন্ত্রী এবং বিশেষ করে উনি ওআইসির মহাসচিব পদপ্রার্থী ছিলেন। আজকে মনে খুব দুঃখ লাগে, এমন একজন ব্যক্তিকে আমরা অভিভাবককে হারিয়েছি।
বুধবার সকালে সাবেক ছাত্রনেতা ও যুব সংগঠক মোর্শেদুল আলম রকির সঞ্চালনায় সংগঠনের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, রাউজান ইউনিয়ন বিএনপি নেতা ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন, সমাজসেবক ও ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদ চৌধুরী।
এই স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনের ছাত্র জনতা মা বোনদের আজকে নিহতর বিনিময় এই দেশ আবার পুনরায় স্বাধীন হয়েছেন। যেই ছাত্ররা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সুস্থতা কামনা করে আজকে এখানে আমাদের একসময় রাজপথের আমাদের আন্দোলন সংগ্রামে যিনি সম্পৃক্ত ছিল প্রতিটি সময় মনিরুল ইসলাম বাদশা সহ আজকে আমাদের মাঝে তিনি বিদেশ থেকে আগমন হয়েছেন। আমরা সর্বপ্রথম আজকে আমাদের নেতার কবরস্থানে এসে আমরা পুষ্প অর্পণ করলাম।
আমি আজকে তীব্র ভাষায় আমি বলতে চাই, সেই দিন এই জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে সেই দিন রাউজানের মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, চট্টলার সিংহপুরুষ, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে সেই দিন নীল নকশা বাস্তবায়ন করে সেই দিন নির্মমভাবে শহীদ করেছিল।
এ সময় সংবর্ধিত অতিথি ছিলেন বিভিন্ন মামলা ও হামলার শিকার রাউজান ইউনিয়নের সাবেক ছাত্রনেতা মনিরুল ইসলাম চৌধুরী বাসা।
স্মৃতি সংসদের উদ্যোগে আজকে এই অনুষ্ঠান উপস্থিত বাসা ভাইয়ের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সাফল্য হয়েছে এবং সবাইকে সালাউদ্দিন কাদের চৌধুরীর মাগফিরাত কামনা করছি এবং আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হায়াত দীর্ঘায়িতা এবং সুস্থতা কামনা করে।
পার্লামেন্টারিয়ান আলহাজ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ মোহাম্মদপুর সাত নং রাউজান ইউনিয়ন কর্তৃক আজকের এই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরস্থানে পুষ্পমাল্য অর্পণ এবং সাবেক ছাত্রদল নেতা রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ মনির ইসলাম বাসাবাইয়ের আজকের এই দীর্ঘদিন পর আমাদের রাউজান বিশেষ করে মোহাম্মদপুরের প্রত্যাবর্তনে।
আরও উপস্থিত ছিলেন রাউজান ইউনিয়নের যুবদল নেতা মোহাম্মদ নাজিবুদ্দিন, রাউজান ইউনিয়নের ছাত্রদল নেতা মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ লিটন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ জাহেদ, রনি সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.